বিসমিল্লাহির রহমানির রহিম। S D media two new carrom tournament দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর সেমিফাইনালে অলরেডি আমরা দুইটি ম্যাচ শেষ করেছি। প্রথম ম্যাচে দেখেছিলাম মোহাম্মদ সোহাগ দারুণভাবে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল হিটটি ফিনিশ করে। পরবর্তী ম্যাচে দারুণ লড়াই ছিল, সোহাগ পারভেজের একেবারে ইজি সুযোগ এসে গিয়েছিল, তিনি মিস করায় শাকিল পারভেজ কিন্তু পরবর্তীতে সুযোগ পেয়ে সেই সুযোগটি কাজে লাগিয়ে একে একে সমতায় ফিরতে সক্ষম হয়েছিল। আজকে সেই স্বপ্নের ফাইনাল, কে যাবে দু হাজার পঁচিশ SD media টু শিরোপা নির্ধারণ লড়াইয়ের ফাইনালে প্রতিপক্ষ হবে মোহাম্মদ ইকবালের, সেটা দেখতে কিন্তু দর্শক কিন্তু মুখরিত। অসংখ্য দর্শক আজকে আমাদের এই ম্যাচটি দেখতে কিন্তু উচ্ছ্বাসিত। সকল দর্শককে ধন্যবাদ জানাই যারা গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের আজকের ম্যাচটি উপভোগ করছেন। এখন আমি অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু বলে ম্যাচটি শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা গত ম্যাচে দেখেছিলাম অনেক হাড্ডাহাড্ডি হয়েছিল, আর আজকের ম্যাচটি কিন্তু দুটি প্লেয়ারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। আসলে এই ম্যাচটা কিন্তু অনেক কষ্ট নিয়ে একজনকে বিদায় নিতে হবে, আর এই টুর্নামেন্টে কিন্তু তাকে ছিটকে যেতে হবে। কমেন্ট করতে থাকুন যে আজকে আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে কে পৌঁছাবে, শাকিল পারভেজ না সোহাগ পারভেজ। তো অসংখ্য দর্শক আমাদের ভিডিওগুলো দেখে থাকে এবং আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে পারেনি, তারপরেও আমি চেষ্টা করি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগিয়ে নেবেন। তো প্রিয় ভাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। আজকে টসটি করার জন্য অনুরোধ করছি এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজকে। দেখা যাক টসটি কিভাবে তিনি মোকাবেলা করেন।
সোহাগ পারভেজ।
পরিশেষে গুরুত্বপূর্ণ ম্যাচে সোহাগ পারভেজ কিন্তু টসটি জয়লাভ করতে সক্ষম হলো। আর এই ম্যাচটি দেখতে অসংখ্য দর্শক আজকে উচ্ছ্বাসিত, কে যাবে স্বপ্নের ফাইনালে। প্রথম হিট এখনই শুরু হবে সোহাগ পারভেজের অনুকূলে এই হিটটি। আর এটাই হলো সবচেয়ে কষ্টের ম্যাচ এই সেমিফাইনালের ফাইনাল। এটি সুন্দর একটি হিট করে ফেলেছেন, ফাইনাল এটি সুন্দর একটি হিট করে ফেলেছেন। শুধু দর্শক মণ্ডলী, শুধু দর্শক মণ্ডলী,
ফাইন হবে,
যার সৌজন্যে আমরা এই ম্যাচটি দেখতে পারছি, এত সুন্দর আয়োজন। মোহাম্মদ শাহাবুর রহমান, বাইশবাড়ি ইউনিয়নের ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেট, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুর রহমান সম্রাট শু স্টোর। অবশ্যই আপনারা হাজি মার্কেটে আসতে পারেন, শাহাবুর রহমানের দোকান থেকে ক্রয় করতে পারেন। এসডি মিডিয়ার কথা বললে তিনি অবশ্যই দশ পার্সেন্ট ডিসকাউন্ট করবেন। যাই হোক, সোহাগ পারভেজ কিন্তু একটি ফাইন তুলে ফেলেছেন। ওই ফাইন না উঠলে কিন্তু অনায়াসেই চোদ্দ পয়েন্ট পেতে পারতো। এইগুলোই কিন্তু খেয়াল রাখতে হবে। সুন্দর খেললেন টেকনিক সহকারে।
এটাও ফাইন হবে, এটাও ফাইন হবে। না না, আমি রিভিউ নেবো, এটা একশো একশো।
এই ফাইন দেখান খেলো।
ম্যাচ খেলো, ওটা আমরা তো জানি কি হয়েছে না সেটা।
হ্যাঁ, আমি রিভিউ নেবো।
প্রিয় ভিউয়ার, দুইটি গুটি এবং আরেকটি ফাইনের গুটি তার আছে, আর একটি গুটি আছে এবং ফাইন অবশ্যই একটি উঠবে।
এগুলোতে এই করতেই
আমি এটা এটা না না, এটা রিভিউ নেবো, ওইটা ফাইন দুটো।
হ্যাঁ, ওটাও ফাইন আছে, ওটাও ফাইন আছে,
এই এই দিক থেকেই তো থেকে উঠলো।
প্রিয় ভিউয়ার্স, তার দাগ না হওয়ার কারণে দুইটি ফাইন উঠলো, আর এর আগে গুটি নড়িয়ে ফেলেছিলেন, আরও একটি ফাইন উঠবে। খেলা কিন্তু একেবারেই ঢিসমিস হয়ে গেল সোহাগ পারভেজের।
এই করতে এই করতে দান হলো না, দান না নিলে ভালো।
তা তুমি রিভিউ নিতে, এ রিভিউ নিচ্ছে, তুমি নিচ্ছ না।
না না,
ওটা দাগ হয়নি, ওটা ফাইন হয়েছে।
দেখলাম উনি দেখে শুনে মারলে দান না নিয়ে। আমি তো মনে করছি উনি বলছেন এগিয়ে নেবে, মেরে দিলে কেন? হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, একেবারে চোদ্দ পয়েন্ট ছিল সোহাগ পারভেজের, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে যে তিনটি ফাইন উঠল। আসলে হতাশ হলে চলবে না, এগুলো খেয়াল রেখে খেলতে হবে, কারণ গুরুত্বপূর্ণ ম্যাচ, সেমিফাইনালের শেষ ম্যাচ জিততে পারলেই কাঙ্ক্ষিত ফাইনাল।
এখন তিনটি গুটি কিন্তু বাকি, আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু প্রথম হিটে এগিয়ে যাবে। শেষ গুটি এবং ফিনিশ, তিনটি পয়েন্ট ছিনিয়ে নিল শাকিল পারভেজ, তাকে অভিনন্দন।
ওইটা তোমার ওখানে দাগ হয়নি, ঠিক আছে?
না সবাই হয়েছিল না। হ্যাঁ,
ওটা হয়নি
আমি তোমার কাছে দেখে শুনে দাগ না নিয়ে মারছি, তো খেলে আর একটুখানি নিলে হয়ে গেছে।
আর যেহেতু শাকিল কল করেছে, তুমি রিভিউ নিতে পারতে।
না, রিবু নিয়ে কি করবো, ওটা তো এমনি ফাইন ছিল, ঠিক আছে?
আচ্ছা, বোঝা যাচ্ছে।
ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
চোদ্দ পয়েন্ট হয়ে যাওয়ার কথা, সেখানে তিনটে।
প্রিয় ভিউয়ার, সোহাগ পারভেজ অনায়াসেই চোদ্দ পয়েন্ট পাওয়ার সুযোগ ছিল, আর এই চোদ্দ পেয়ে গেলে ফাইনালে যাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে থাকতেন।
চোদ্দ হয়ে যেত।
এই তো ভালো।
ওই গুটি এই প্রথমে এটা নয়।
তার উপরে দিকটা একটু হালকা আছে।
একেবারে সেমিফাইনালটি কিন্তু দারুণ একটি মাত্রায় সোহাগ পারভেজের ভালো সুযোগ ছিল যে এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সকে হারিয়ে ফাইনালে পৌঁছানোর সুযোগ।
ভিতরে না, ভিতরে
ঠিক করো, দাগের ভিতরে
আচ্ছা।
হিট পজিশন শাকিল পারভেজের অনুকূলে, ভালো লাগাতে পারেননি। আসলে সোহাগ পারভেজকে আমি অনুরোধ করবো, আসলে তিনি যে ফাইন তুলেছিলেন, তো আমি আগে অনুরোধ করব কোনো রকম না রেগে ঠান্ডা মাথায় খেলার জন্য, কারণ আমরা অনেক সময় দেখি ক্রিকেট খেলার করা যদি বলি, বলার কিন্তু ব্যাটসম্যানকে বিভিন্ন রকম তারা ইশারা দেখিয়ে ব্যাটসম্যানকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু টেন্ডুলকার, সচিন টেন্ডুলকারে করে যদি বলি ক্রিকেট যার খেলা দেখে কোটি কোটি দর্শক, যার ক্রীড়া পাগল মানুষ এই সচিন টেন্ডুলকার, তিনি অসাধারণ ভদ্র একজন খেলোয়াড়। তার আউট মনে করেন আম্পায়ার একটি আউট আমি দেখেছিলাম, আম্পায়ার কিন্তু আউট দেয়নি, কিন্তু তিনি নিজেই সেই আউটটি মেনে নিয়ে চলে গিয়েছিলেন প্যাভিলিয়নের পথে। এরকম ভদ্রতার পরিচয় দিয়েছিলেন, কোনো রকম রাগ নেই। আসলে সোহাগ পারভেজের কিন্তু এরকম বিনয়ী বিনয়ী হওয়া উচিত, কারণ একটি বোর্ড পাননি কি হয়েছে, এখনও তার সামনে অনেক হিট কিন্তু বাকি। আর এসডি মিডিয়ার টু এর স্বপ্নের ফাইনালে যাওয়ার সুযোগ অবশ্যই তিনি চাইবেন না নষ্ট করতে।
এই হিটে আমি দেখতে পারছি সোহাগ, মোহাম্মদ সোহাগের পজিশনটা বেশি ভালো এই শাকিল পারভেজের চেয়ে। আর এই হিটটি যদি পয়েন্ট নিতে পারেন তাহলে কিন্তু ম্যাচটি কিন্তু জমে উঠবে। দর্শক যে ম্যাচটি প্রত্যাশা করে সেটি কিন্তু আমরা দেখতে পারবো। আর এখানে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আরিফুল হোসেন, তিনি আমরা দেখে থাকি বিভিন্ন মাঠে ধারা বিবরণী দিয়ে থাকেন, খুব সুন্দর করে বলে থাকেন, আমি নিজেও দেখেছি। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের এই ম্যাচটি উপভোগ করার জন্য। সত্যি জবাবটা কিন্তু দারুণ দিচ্ছেন ওই মোহাম্মদ সোহাগ। খুব সুন্দর একটি শট, ঠান্ডা মাথায় খেলছেন সত্যিই। গত হিটে তিনি আসলে স্ট্রাইকটি তুলতে গিয়ে তার প্রথম ফাইন হয়েছিল, ওটি না হলে কিন্তু অনায়াসেই চোদ্দ পয়েন্ট তিনি পেয়ে যেতেন আর ফাইনালে যাওয়ার পথে অনেকটা এগিয়ে থাকতেন। তারপরে পরপর দুটি ফাইন উঠেছিল, সেই শিক্ষা নিয়ে তিনি কি এই হিটে পুষিয়ে দিবেন নিজেকে। মোহাম্মদ সোহাগ বুদ্ধিমানের পরিচয় এখানে দিয়েছেন। এখন শাকিলকে কিন্তু ক্লিয়ার খেলতে হবে, ক্লিয়ার করা কিন্তু অনেক কঠিন, সো টাফ এখানে দেখতে পাচ্ছি। অবশ্য সোহাগ পারভেজ আমার মনে হয় এই গুটিটি খেলে দেওয়া তার ভালো ছিল, কারণ এই মার কিন্তু তিনি পেতেন না, এইগুলি খেলে দিলেই পয়েন্ট কিন্তু বেশি সম্ভাবনা থাকতো। তারপরেও তিনি খুব সুন্দর টেকনিকের সাথে খেলেছেন, তার মার কিন্তু দিতে পারেননি।
শাকিল পারভেজ তিনি কিন্তু সফল হননি, শেষ দুটি গুটি বাকি। যেমনই ওল তেমনই বাঘাতে তুলে লড়াই কিন্তু আমরা দেখতে পারবো যদি এই গুটি সোহাগ পারভেজ দিতে পারেন। এরই সাথে এবং ফিনিশ চারটি পয়েন্ট ছিনিয়ে নিল। অসংখ্য ধন্যবাদ এসডি মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ সোহাগকে এত সুন্দর চারটি পয়েন্ট ছিনিয়ে নেওয়ার জন্য।
ও ঘষাঘষি করতে গেলে তো ফাইন উঠবেই।
খেলা শেষে একবার বললেন আমাদের উদ্দেশ্যে স্কোরটা
খেলার ফলাফল সোহাগ পারভেজ চার, শাকিল পারভেজ তিন।
হিট শেষে একবার বলো।
হিট পজিশন কিন্তু সোহাগ পারভেজের অনুকূলে। এখনো অনেক কিন্তু সুযোগ কিন্তু আছে সোহাগ পারভেজের ফাইনালে যাওয়ার। দর্শক, অসংখ্য দর্শক কিন্তু শাকিলের ভক্ত। আমার মনে হয় সোহাগ যদি হারিয়ে দিতে পারে শাকিলকে, সোহাগের ভক্ত কিন্তু ইউটিউবে অনেক হয়ে যাবে। তিনি কিন্তু ভালো লাগাতে পারেননি, এটাই কিন্তু সুযোগ ওই শাকিল পারভেজের জন্য। প্রিয় ভিউয়ার্স, এখানে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আরিফুল হোসেন। আমি আরিফুল হোসেনকে আজকের ম্যাচের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ বড় ভাই আব্দুল মালিক, এসডি মিডিয়ার নিয়মিত ধারাভাষ্যকার। আর ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পরিচালক জনাব মোহাম্মদ আব্দুস সামাদ সানি ভাই, তিনি কিন্তু এই চ্যানেলটির জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকেন, আমরা জানি। এরকম সুন্দর একটি ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করার জন্য তাকে আরেকবার ধন্যবাদ জানাই। সম্মানিত দর্শক, দেখছেন এসডি মিডিয়ার S D media two new carrom tournament দুই হাজার পঁচিশের সেমিফাইনাল ম্যাচ কিন্তু যে দুটি প্লেয়ার অংশগ্রহণ করেছেন আপনারা জানেন, একজন সোহাগ, অন্যদিকে আছেন আপনাদের চেনা মুখ, তিনি কিন্তু একেবারে বাংলাদেশের টপ লেভেলের খেলোয়াড় এই শাকিল পারভেজ, এসডি মিডিয়ার সর্বোচ্চ ভিউয়ার্সের অধিকারী এই শাকিল। একেবারে সমানে সমানে লড়ে চলেছেন দুজন। আমরা দেখতে পেলাম একটি সহজ মিস তিনি করলেন, তার কাছ থেকে এটি মোটেও মোটেও কাম্য নয়, যদিও খেলার ভেতরে মিস হতেই পারে। অন্যদিকে সোহাগ কিন্তু ঠান্ডা মেজাজের একজন খেলোয়াড়, আমরা দেখছি তিনি কিন্তু একেবারেই সমানে সমানে লড়ে চলেছেন। তার হাতে স্ট্রাইক আমরা দেখতে পেলাম। প্রথম হিটে তিনি কিন্তু একটি ভুল, আসলে খেলার ভেতরে ভুল হবেই, পরপর তিনটি ফাইন তুলে তিনি কিন্তু ওই পয়েন্টটি পাননি। যদি ফাইন না করতে হয়তো বা অনেক বড় একটি পয়েন্ট তিনি পেতেন।
আমরা দেখতে পাচ্ছি সোহাগ খুব সুন্দরভাবে খেলে চলেছেন। আর ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার যারা নিয়মিত খেলা দেখে থাকেন, বাংলাদেশ সহ আমাদের ইন্ডিয়ার যে সকল ভাইয়েরা আছেন এবং আমাদের আশেপাশের দেশে আরও অনেক দেশ থেকে কিন্তু এই খেলাটি দেখেন। সেই সাথে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা কিন্তু সারাদিন অনেক পরিশ্রমের শেষে যারা এই এসডি মিডিয়ার খেলাগুলো নিয়মিত দেখে থাকেন, সকলকে জানাই ধন্যবাদ বলে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ মোহাম্মদ আরিফুল হোসেন, সুন্দর চমৎকার কথা বললেন। আসলে তিনি খুব ভালো ধারাবিবরণী দিয়ে থাকেন। বলতে না বলতে চমৎকার একটি শট আমরা দেখলাম, দর্শক কিন্তু মুখরিত এই জিনিসটি দেখতে। সত্যি সোহাগ কিন্তু দারুণ খেলছেন, নতুন এসে এত সুন্দর পারফরমেন্স দেখার মতো। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, দিতে পারলে কিন্তু একেবারে সেই গেম চান্সে চলে যাবেন এবং ফিনিশ এগারো আর চারে পনেরো। খেলার ফলাফল সোহাগ পারভেজ পনেরো, মোহাম্মদ শাকিল তিন। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু অনেকটা সোহাগ পারভেজের অনুকূলে আমি বলবো, কারণ পনেরো পয়েন্ট এই হিটে শাকিল পারভেজের কিন্তু কোনো সুযোগ নেই, ক্লিয়ার করলেও কিন্তু অনেকটা সুযোগ কিন্তু সোহাগ পারভেজের অনুকূলে। তারপরেও এই ক্লিয়ার করতে পারলে শাকিল পারভেজের সুযোগ চলে আসবে। কে যাবে স্বপ্নের ফাইনাল, অর্থাৎ এই টুর্নামেন্টটি যিনি দিয়েছেন তার কথা না বললেই নয়। সত্যি আমরা অনেক আনন্দিত যেরকম একটি সুন্দর টুর্নামেন্ট এসডি মিডিয়াতে পেয়ে। মোহাম্মদ শাহাবুর রহমান, ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুর রহমান অত্যন্ত বড় মনের পরিচয় দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চান তাহলে অবশ্যই আসতে পারেন এই ভাই ভাই গ্যালারি অ্যান্ড সুইস্টোর সম্রাট গ্যালারিতে। তাহলে অবশ্যই এসডি মিডিয়ার কথা বললে তিনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করবেন। যাই হোক, খেলাতে ফিরে এলাম। কড়া ট্যাকেল খেলছেন শাকিল পারভেজ, ক্লিয়ার খেলতে হবে যদি কিনা স্বপ্নের ফাইনালে অর্থাৎ ইকবলের মুখোমুখি যদি হতে হয়। আর একজনকে কিন্তু কষ্ট নিয়ে বিদায় নিতে হবে সেমিফাইনাল থেকে। আমরা জানি বিদায়ের কত কষ্টের। বিদায় বিদায় কথাটা কিন্তু সহজ কথা হলেও এর তাৎপর্য কিন্তু অনেক। আর দুইটি গুটি বাকি।
শেষ গুটি দিতে পারলে শাকিল পারভেজ পৌঁছে যাবে, তিনিও কিন্তু সোহাগের চেয়ে বেশি পয়েন্টে পৌঁছে যাবেন। এরই সাথে এবং ফিনিশ তেরো আর তিনে ষোলো, শাকিল পারভেজ ষোলো এবং সোহাগ পারভেজ পনেরো। দারুণ লড়াই চলছে। সুপ্রিয় ভিউয়ার্স, সোহাগ পারভেজ যে নতুন এসেই এ ধরনের পারফরমেন্স করবে আমরা কিন্তু স্বপ্নেও কিন্তু ভাবতে পারিনি। তিনি দারুণ উত্তেজনামূলক ম্যাচ কিন্তু করে তুলেছিলেন। ওই প্রথম হিটের কথা বলতেই হবে, যদি কিনা ফাইন না তুলতেন তাহলে কিন্তু অনায়াসেই ফাইনালে পৌঁছে যেত। শাকিল পারভেজের পয়েন্ট থাকলো তিন, তিনি কিন্তু দুই একে জয়লাভ করে ইকবালের সঙ্গে হতে পারত। দেখা যাক সেই ভুল শুধরিয়ে এই হিটটি কি ভালো করে তিনি কি পারবে। এই জন্যই কিন্তু আমি তাকে মোটিভেশন দিয়েছিলাম যে মন খারাপের কোনো কারণ নেই, কারণ একটা হয়তো লস তার হয়ে গেছে, ওই নিয়ে কিন্তু টেনশন করলে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ এই তরুণরাই হলো আগামীর ভবিষ্যৎ। সোহাগ পারভেজ কিন্তু লাগাতে পারেননি, শাকিল পারভেজের জন্য এটাই সুযোগ। সুপ্রিয় ভিউয়ার্স, এই জন্যই বলি ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই হোক যুব সমাজের স্লোগান। আমরা জানি যে যুব সমাজ দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে, আর ক্রীড়ার মধ্যে থাকলে তারা অনেকটা আনন্দিত মুখরিত পরিবেশে থাকে। খেলাধুলা হলো বিনোদনের খোরাক। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমরা নিয়মিত কিন্তু ক্রিকেট খেলতাম, বিভিন্ন জায়গাতে খেলা দেখতে যেতাম, খুব ভালো লাগতো, আনন্দ সহকারে কাটতো শৈশবের দিনগুলি। কিন্তু এখনকারের যুব সমাজের যদি কথা আমি বলি, তারা কিন্তু চলে যাচ্ছে একেবারে ধ্বংসের পথে। কেউ বা নেশায় যুক্ত, কেউ বা মাদকাসক্ত, কেউ বা বিভিন্ন নেশার সাথে যুক্ত হয়ে দিন দিন যুব সমাজ চলে যাচ্ছে একেবারে ধ্বংসের পথে। তার কারণ হলো খেলাধুলা কিন্তু এখন আর বেশি নেই, সেই ক্রিকেট সেই ফুটবল আমরা দেখতে পারি না, এবং ক্যারাম বোর্ড খেলাতেও কিন্তু রয়েছে আকর্ষণ। যাই হোক, শাকিল পারভেজের প্রয়োজন তেরোটি পয়েন্ট, পারবে কি এই হিটটি ফিনিশ করতে? ফিনিশ করতে পারলেই কিন্তু দারুণ একটি ম্যাচ জয়লাভ করে তিনি পৌঁছে যাবেন সেই স্বপ্নের ফাইনালে। এক্সিলেন্ট শট, এখনও কিন্তু ম্যাচে জমে আছে, এখনও জমে আছে, এখনও অনেক নাটক কিন্তু বাকি।
এক্সিলেন্ট শট, চমৎকার, আনবিলিভেবল পারফরমেন্স। সত্যি শাকিল পারভেজ যে বড় মাপের খেলোয়াড়, টপ ভিউয়ার্সের অধিকারে আবার তিনি প্রমাণ করছেন এই খেলার মাধ্যমে। আমরা দেখতে পারছি যে সোহাগের হিটে চোদ্দ নেওয়ার সুযোগ, এই সুযোগ তিনি অবশ্যই চাইবেন না নষ্ট করতে। দর্শক চেয়ে আছে তার দিকে। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু সেই লালিত স্বপ্ন দু হাজার পঁচিশ SD media টু ফাইনালে পৌঁছে যাবেন। কিছুটা ভেবে নিচ্ছেন। এক্সিলেন্ট শট, এরই সাথে কিন্তু গেমটি হয়ে গেল। অবশ্যই একটি গুলি গেলেও তেরো ষোলো আর তেরো উনতিরিশ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাকিল পারভেজকে এরকম সুন্দর পারফর্ম করে SD media টুতে দু হাজার পঁচিশ সালের শাহাবুর রহমানের টুর্নামেন্টে কিন্তু সার্থক করে ফাইনালে অর্পণ করলো। অসংখ্য ধন্যবাদ। এবং শাহাবুর রহমানের অত্যন্ত পছন্দের প্লেয়ার কিন্তু এই শাকিল পারভেজ। ধন্যবাদ মোহাম্মদ সোহাগকে, তিনি কিন্তু আসলে হারলেও দারুণ লড়াই করেছেন। সুযোগ ছিল হিটটি লাগাতে পারলে হয়তো আমরা সোহাগকে দেখতে পারতাম স্বপ্নের ফাইনালে। আসলে সোহাগের টেনশনের কোনো কারণ নেই, শাহাবুর রহমান সোহাগকে কিন্তু নিরাশ করেননি। তার জন্য থাকছে SD media টু এর পক্ষ থেকে কিন্তু তার জন্য থাকছে আকর্ষণীয় গিফট। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হচ্ছিল, আর আমরা শুরুতেই এই সেমিফাইনাল তিনটি ম্যাচ কিন্তু উপভোগ করলাম। তা প্রিয় ভিউয়ার্স, আসলে তিনটি ম্যাচই কিন্তু দারুণ হাড্ডাহাড্ডি ছিল। আর আজকে এই ফাইনাল ম্যাচটিতে যে সোহাগের তিন তিনটি কিন্তু ফাইন উঠেছিল, আসলে একটু সতর্ক থাকা উচিত ছিল। একটা কিন্তু গুটি হাতে নড়িয়েছিল প্রথম একটা ফাইন, তারপরে কিন্তু ভুল করলো দাগ একটা না নেওয়ার পর, তারপরে কিন্তু আরও একটা ব্যাসের গুটি তুলতে যেয়ে কিন্তু শাকিলের সাদা গুটি টাচ করতে পারেনি, সেখানে একটা ফাইন করে। তিনটি ফাইনেই কিন্তু সোহাগ পারভেজ কিন্তু অনেকটা নার্ভাস হয়ে গিয়েছিল এবং অনেকটা কিন্তু এই গেম থেকে পিছিয়ে যেতে হয়েছিল। তারপরেও কিন্তু তার যথেষ্ট চেষ্টা ছিল, দারুণ সফলতার দিকে কিন্তু আগাচ্ছিল। তা প্রিয় ভিউয়ার্স, আসলেই লাস্টের হিটটা আমরা দেখলাম সোহাগের কিন্তু সেভাবে তেমন লাগেনি, আর সেই হিটটা কিন্তু ফুল ফয়দা লুটেছে মোহাম্মদ শাকিল পারভেজ। শাকিল পারভেজকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শাকিল পারভেজ কিন্তু অলরেডি ফাইনাল ম্যাচে পৌঁছে গেল। ইকবাল বাহার বাপ্পির কিন্তু সঙ্গে হলো এই শাকিল পারভেজ। আর আজকের শুরুতেই আমি বলছিলাম যে আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত কষ্ট নিয়ে যেতে হবে। তা প্রিয় ভিউয়ার্স, আসলে সোহাগের মন খারাপ করার কিছু নেই, খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, একজন হাসবে একজন কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কমেন্ট করেন এসডি মিডিয়ায় বড় চ্যানেলে, ওই চ্যানেলে আমরা ইনভাইট করব আপনাদের, যদি পর্যাপ্ত পরিমাণ কমেন্ট পাই সেই ক্ষেত্রে আমরা এই সেমিফাইনাল থেকে যে চারজন চারজন খেলোয়াড়ের মধ্যে দুইজন খেলোয়াড় বিদায় নিয়েছে। আর champion যারা হবে তাদের দুইজনের ভিতরে আমরা এসডি মিডিয়ায় আয়োজন করব। তা অবশ্যই আপনাদের কমেন্টের আমরা প্রত্যাশা করছি। তা প্রিয় ভাই, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটু আগিয়ে নেবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের এসডি মিডিয়ায় যে এই টুর্নামেন্টে দিয়েছে মোহাম্মদ সাবুল ইসলামকে, কারণ এই এসডি মিডিয়ায় কিন্তু প্রথম স্পন্সর মোহাম্মদ সাবুল ইসলাম, এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে আরও একবার তাকে ধন্যবাদ জানাই। তা প্রিয় ভাই, আর কথা নাই, আমরা চলে যাবো এখনই প্রেজেন্টেশনে। আর আজকের আমাদের এই গিফটগুলো তুলে দেবেন পল্লী বিদ্যুৎ সাব ইন্সপেক্টর মোহাম্মদ নাজমুল হাসানকে অনুরোধ করবো আমাদের এই প্রেজেন্টেশনের গিফটগুলো তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, শুরুতেই নাজমুল হোসেন তুলে দিবেন SD media অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন মোহাম্মদ সোহাগ পারভেজকে। অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাইকে অ্যাওয়ার্ড বেল তুলে দেওয়ার জন্য। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে। এখন তুলে দিবেন SD media মেডেল, দিচ্ছেন মোহাম্মদ সোহাগ পারভেজকে। এখন তুলে দিবেন আরও একটি মেডেল, দিচ্ছেন মোহাম্মদ শাকিলকে। এখন তুলে দিবেন SD media সম্মাননা স্মারক, দিচ্ছেন সোহাগ পারভেজকে। এখন তুলে দিবেন আরও একটি সম্মাননা স্মারক, দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে। ভিউয়ার্স, আজকের খেলায় দুরন্ত খেলে ম্যান অফ the match হয়েছেন মোহাম্মদ শাকিল। আমি অনুরোধ করছি man of the match Mohammad শাকিলকে তুলে দেওয়ার জন্য। আর মোহাম্মদ শাহবুরকে ধন্যবাদ জানাই যে আসলে তিনি কাউকে নিরাশ করেননি। মোহাম্মদ সোহাগের মন খারাপ করে মন খারাপের কোনো কারণ নেই, তার জন্য থাকছে গিফট। এই গিফটটি তুলে দিচ্ছেন মোহাম্মদ নাজমুল হোসেন, দিচ্ছেন মোহাম্মদ সোহাগকে। অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেক্সট ম্যাচ থাকছে স্বপ্নের ফাইনাল। সেই ফাইনালে মুখোমুখি মোহাম্মদ শাকিল এবং মোহাম্মদ ইকবাল বাহার বাপ্পি। সেই ম্যাচ দেখতে সবাই চোখ রাখবেন এসডি মিডিয়ার SD media two এর পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।